This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নিয়োগ দুর্নীতি বিতর্কের মাঝে কাল তৃণমূলের শিক্ষক সম্মেলন। আগামীকাল হতে চলেছে তৃণমূলের শিক্ষক সেলের সম্মেলন। শিক্ষকদের জন্য কি কি করা হয়েছে এটাই তুলে ধরা হবে। সম্মেলন হবে ডায়মন্ড হারবারে। শ্রেয়সী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। শ্রেয়সী, একেবারে ভোটের মুখে এই সম্মেলন হতে চলেছে, কেন আর কি হবে এই সম্মেলনে?
দেখো, তোমাকে যেটা বলে বলে রাখি যেটা হচ্ছে যে গত কয়েক মাস ধরে কার্যত কিন্তু শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ তুলে বিরোধীদের লাগাতার আক্রমণের মুখে পড়েছে তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত ভোটের আগেই কিন্তু হতে চলেছে তৃণমূল কংগ্রেসের এই সম্মেলন, যেখানে মাধ্যমিক এবং প্রাথমিক স্তরে যত স্কুল শিক্ষক যারা তৃণমূলের সংগঠনের সঙ্গে যুক্ত তাদেরকে নিয়েই কিন্তু এই সম্মেলন হতে চলেছে। মূলত লোকসভা ভোটকে মাথায় রেখেই এই সম্মেলন হবে, যেখানে বিয়াল্লিশটা আসনে তৃণমূলের যারা প্রার্থী তাদেরকে জেতানোর লক্ষ্যে শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে নামবেন, সেই বিষয়টাই কিন্তু কার্যত আগামী আগামীকালের যে সম্মেলন সেই সম্মেলন থেকে তুলে ধরা হবে। এবং যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে এই সম্মেলনে মূলত শিক্ষকদের তৃণমূল তৃণমূলকে যারা সমর্থন করেন, তৃণমূলকে যারা তৃণমূলের যারা পাশে থাকেন সেই সমস্ত শিক্ষকদের, তৃণমূল সংগঠনের যারা সদস্য সেরকম শিক্ষকদেরকে কার্যত রাজ্য সরকার শিক্ষকদের পাশে কিভাবে দাঁড়িয়েছে, তৃণমূলের আমলে শিক্ষকদের কি কি উন্নতি হয়েছে, সামগ্রিক এই সমস্ত কিছুই কিন্তু সম্মেলনে তুলে ধরা হবে। এবং তোমাকে জানাই যে ডায়মন্ড হারবারে এই সম্মেলন হবে এবং সেক্ষেত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে প্রায় সাঁইত্রিশ হাজার শিক্ষক তারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করিয়েছেন এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য।
শিক্ষকরা যে আমাদের সঙ্গেই আছে, এই সরকারের সঙ্গে আছে এবং শিক্ষকদের জন্য মমতাদি যা করেছেন সেগুলো আবার নতুন করে মনে করানো এবং সেগুলোকে রাজনৈতিক পরিসরে নিয়ে আসা। আর যেহেতু লোকসভা নির্বাচন একেবারে কানের গোড়ায়, তো দোরগোড়ায় প্রায় কড়া নাড়ছে, তো সেইখানে দাঁড়িয়ে আমরা চাইলাম যে একটা রাজ্যব্যাপী একটা কনভেনশন করব, যেখানে তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার এবং সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে কাজগুলো করেছেন সেগুলো লোকের সামনে তুলে ধরব। কালকে প্রায় চল্লিশ হাজার টিচারের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা ডায়মন্ড হারবার দেখবে। আমাদের সর্বভারতীয় সম্পাদক এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে কালকে প্রথমে মিছিল হবে, মিছিলের পর আমাদের রাজ্য কনভেনশন ডায়মন্ড হারবারই শুরু হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।